বাবা এইভাবে হ্যাঁ কষ্ট করি।
তা বাসা তাহলে হলো আপনার?
বাসাও নাই বাবা, ওটা মানুষের বাসায় থাকি।
ও, আপনার বাসা নেই, মানুষের বাসায় থাকেন।
হ্যাঁ, মানুষের বাসায় থাকি, জায়গা দিছে।
তাহলে আপনার এই সমস্যা, শরীরের এই সমস্যা নাকি হার্নিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 বছর থেকে বাবা।
40 বছর থেকে প্রায়। আর ছেলে মেয়ে তাহলে আপনার দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
এক ছেলে শ্বশুর বাসায় গেছে, এক ছেলে ঢাকায়, মেয়ে বিয়ে দিয়েছেন।
আমার ছেলে ঢাকা চলে গেছে ওটা। হ্যাঁ, ছেলেরা বিয়ে করে নি বাবা, কিন্তু ঢাকা চলে গেছে। ওই মোবাইল ফোবাইল কোথায় আছে তাও ঠিকানা দেয় না, বলছে আসি আসবো এইভাবে বলে আর কি।
আমার ছেলেগুলো আপনাকে দেখে না, এক কথায় শেষ।
হ্যাঁ না, হ্যাঁ
আর মেয়েটা যতটুকু পারে ওর জায়গা থেকে, নাতি নাতনি তো মনে হয় আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতিনি আছে বাবা।
ওনার জায়গা থেকে যতটুকু পারে, পরের বাসায় আছে আর কতটুকু দেখবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি তাহলে আপনি এখন সব জায়গায় সবার কাছে একটু সহযোগিতা চাচ্ছেন আর কি, নাকি?
এই সমাজ করে খাচ্ছি, সমাধান করছি। হ্যাঁ, সহযোগিতা চাচ্ছি। হ্যাঁ, সহযোগিতা হলেই আমি আর কি লাগে বা।
তো এখন বাসাও নাই তো নিজস্ব, না?
না,
আপনি তাহলে থাকেন কোথায়?
থাকি ওই তো মানুষের বাসায় থাকি আর গ্রামে ঘুরি। আবার যখন না,
মানুষের বাসা বলতে আমার নিজস্ব বাসা নেই, মানে যেখানে থাকেন সেখানে হলো আপনার এই মানুষের জায়গা আর কি, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষের ছিল, ওটা নিয়ে নিয়েছে বাবা।
ও, কেন?
ওটা ওই যে সরকারি জায়গায় বাড়ি বানছিলাম বা ওটা।
ও, তা আপনার এই সরকারি যে আশ্রয় প্রকল্পগুলো দেয়, ওগুলা দেয় নাই?
বাবা আমি দরখাস্ত দিয়েছিলাম বাবা, মিথ্যা কথা বলবো না, দরখাস্ত দিয়েছিলাম বা না দেয়নি।
দেয় নাই?
কত টাকা লাগবে তখন, আর অত টাকা কোথায় পাবো, 40,000 35,000।
ও, ওইখানেও আপনার টাকা?
হ্যাঁ হ্যাঁ, টাকা যাচ্ছে। এই জন্য বাবা আমি আমারও অত অত সম্ভব আমি কী করে টাকাগুলো।
তাহলে হ্যাঁ, আপনার তো চলতে ফিরতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, একটু কষ্ট হয় বাবা।
এই মোটামুটি সবার কাছে যতটুকু পারেন সেটা দিয়েই চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলি।
এখন ওইখান থেকে যদি আপনি 40-50 হাজার টাকা কই পাবেন,
হ্যাঁ হ্যাঁ, পাবো কোথায় বাজান?
তাই না?
এই তো বাবা বুঝতে পারছেন না, আমি অতগুলো টাকা কোথায় পাবো? তাও একবারে না, যদি আস্তে আস্তে নিলে দিস, হ্যাঁ না, খাটে ঘুটে দেওয়া গেলে হ্যাঁ, কিন্তু বাবা একবারে টাকাটা দিতে হবে। ওই জন্যে বা এই থাক, আর কপালে নাই বাবা,
আচ্ছা, ভালো আছেন?
কপালে না থাকলে হবে না বাবা।
না, ওইটাই আর কি। এখন সর্বোপরি তাহলে এইভাবে দিন পার করতেছেন।
হ্যাঁ, এইভাবে দিন যাচ্ছে বাবা।
মোটামুটি প্রতিদিন কেমন টাকা পয়সা উঠে?
ও 300-400 এইভাবে।
300-400।
হ্যাঁ, রান্না বান্না আমার খাইতে বাবা, রান্না বান্না করতে হয় না বাজান।
রান্নাবাতি নিজে করে খান? কেন?
আমি কারো বাসায় গেলে বাবা আমাকে চারটে খানা দেয়, মুরগি ভাত খান।
তাই?
হ্যাঁ, আবার এই যে হোটেলে এই যে কবিরাজে এখন খাইলাম চারটে বাবা, সকাল থেকে খাইনি, এখনও খাইলাম, বিল টিল নেই নি বাবা।
নাই নাই, চাচি নাই বাসায়?
না বলে না, মারা গেছে বাবা।
চাচি মারা গেছে। তাহলে তো আপনার,
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে বাবা।
তাহলে তো আপনার একাকী জীবন। হ্যাঁ,
একা একাই জীবন বাজান। হ্যাঁ
রাখেন, খুশি থাকেন। হ্যাঁ, খুশি আছেন তো নাকি?
আচ্ছা, হ্যাঁ খুশি আছি বাজান।
হ্যাঁ হ্যাঁ, থাক, দোয়া করবেন।
হ্যাঁ আপনি আমার জন্য দোয়া করেন বাবা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কখন চলে যাবো বাবা, কষ্ট নিয়ে যাচ্ছি বাবা।
না না, অবশ্যই না, সমস্যা নেই, আল্লাহ ভরসা।